আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচারে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনারা দেখাবো অরিজিনাল চিটাগং সেগুন কাঠের খুব সুন্দর ডিজাইনের মধ্যে কয়েকটি ড্রেসিং টেবিলের ডিজাইন দেখাবো আপনাদেরকে, যেগুলো আমরা নিউ মডেল ফার্নিচার বরাবর মতো অরিজিনাল চিটাগং সেগুন কাঠের মধ্যে একদম কাঠের ন্যাচারাল কালার, যেটা হচ্ছে আমাদের কাঠে কাঠ কালার মধ্যে সুন্দর করে আমরা তৈরি করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটি ড্রেসিং টেবিল, যেটির সাইজ হচ্ছে পাশে 3 ফিট, উচ্চতা হচ্ছে 7 ফিটের মধ্যে দিয়ে তৈরি করা, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের মধ্যে করা। ভিতরে সেলফগুলো গামারি কাঠ, পিছনে গর্জন ফ্লাইবোর্ডের মধ্যে দিয়ে আমরা তৈরি করে থাকি। আপনারা এখানে একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন, এগুলো সবগুলো হচ্ছে আলমিরার মতো ড্রেসিং টেবিল, যেটা হচ্ছে ভিতরে প্রায় 16 ইঞ্চি থাক পাচ্ছেন এবং স্পেস পাচ্ছেন। এগুলো আপনি চাইলে কাপড় চোপড় কিন্তু চাইলে রেখে দিতে পারবেন। এবং এখানে আমাদের কাছে আরেকটি সুন্দর ড্রেসিং টেবিল রয়েছে, দেখতে পাচ্ছেন। এটার মধ্যে কিন্তু পিছনে আলমিরার মতো করে থাক রয়েছে, পিছনে গর্জন 6 মিলি ফ্লাইবোর্ড। কিন্তু এই ড্রেসিং টেবিলটা চাইলে আমাদের থেকে ক্রয় করে নিতে পারবেন। এখানে আমাদের আরেকটি ড্রেসিং টেবিল রয়েছে, যেটা হচ্ছে পাশে হচ্ছে আপনার 4 ফিট, উচ্চতা হচ্ছে আপনার 6 ফিট, কানেকশন সহ প্রায় 7 ফিট গিয়ে দাঁড়ায়। আমরা নিউ মডেল ফার্নিচার বরাবর মতো আমরা অরিজিনাল চিটাগং সেগুন কাঠের প্রত্যেকটা ফার্নিচার আমরা তৈরি করে আসতেছি এবং আমরা চিটাগং সেগুন কাঠের ভিতরে আমরা হ্যান্ড পলিশ দিচ্ছি, লেকার পলিশ দিচ্ছি। সেক্ষেত্রে আপনার পছন্দ অনুযায়ী আপনি চাইলে কিন্তু নিতে পারবেন। আজকে যে ড্রেসিং টেবিলগুলো দেখানো হচ্ছে সবগুলো হচ্ছে আমাদের হ্যান্ড পলিশে করা, চাইলে আপনারা লেকার পলিশে নিতে পারবেন। এখানে যে খাট দেখতে পাচ্ছেন এটা লেকার পলিশে, এখানে একটি খাট দেখতে পাচ্ছেন, এই খাটগুলো আমাদের লেকার পলিশের মধ্যে তৈরি করা। তো ভিউয়ার্স, এই চমৎকার, এটাকে আমরা বলি চাঁদনি মডেলের একটা ড্রেসিং টেবিল, যেটা আমরা এখানে বসে সাজুগুজু করে আবার রেখে দিতে পারবেন। একদম খুব সলিড চিটাগং সেগুন কাঠের একদম ন্যাচারাল কালারের মধ্যে করা সুন্দর ড্রেসিং টেবিলটির দাম হচ্ছে আমাদের হ্যান্ড পলিশে 40,000 টাকা এবং লেকার পলিশের দাম হচ্ছে আমাদের 45,000 টাকা। 45,000 টাকা হলে লেকার পলিশে ড্রেসিং টেবিল নিতে পারবেন। তার পাশাপাশি দেখতে পাচ্ছেন যে আরেকটি সুন্দর ড্রেসিং টেবিল, যেটার দাম হচ্ছে আমাদের 30,000 টাকা। 30,000 টাকা হলে সুন্দর সলিড চিটাগং সেগুন কাঠে কাঠ কালারের মধ্যে ড্রেসিং টেবিলটা আপনার মাথায় নিতে পারবেন। এখানে আমাদের কাছে আরেকটি ড্রেসিং টেবিল রয়েছে 3 ফিট বাই 7 ফিটের মধ্যে করা, সলিড চিটাগং সেগুন কাঠে কাঠ কালার করা সুন্দর এই ড্রেসিং টেবিলটির দাম হচ্ছে আমাদের আপনার 25,000 টাকা। এখানে আরেকটি ড্রেসিং টেবিল রয়েছে, যারা একটু সিম্পল পছন্দ করেন, এই ড্রেসিং টেবিলের দাম হচ্ছে আমাদের 22,000 টাকা। তো ভিউয়ার্স, এই চমৎকার তিনটি ড্রেসিং টেবিলের যে কোনো একটি যদি আপনাদের পছন্দ হয়, যে কোনো একটি যদি পছন্দ হয়, সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রামের মেন সিটিতেই, চট্টগ্রাম পাহাড়তলী অলংকার পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুম দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড় আমাদের আরো দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি ক্রয় করে নিতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।